দেখো, আমরা চলে গেছিলাম নিকো পার্কে, আর অনেক দিন থেকেই এখানে যাব যাব করছিলাম, তো যেতে পারিনি। তারপরে হঠাৎই চলে গেলাম দুজন মিলে। যেহেতু তোমার দাদা আমাকে প্রমিস করেছে যে ও নাকি এখন সপ্তাহে আমাকে একদিন করে ঘুরতে নিয়ে যাবে, যদিও এই সপ্তাহে সে কথাটা রাখিনি, বাট নেক্সট উইকে দেখি কী করে। তো দেখো, ছোটোবেলায় তো আমরা সবাই ঘোড়ায় চড়তাম, তাই না? বড় হয়ে কিন্তু এই শখটা আমাদের মেটেনি। তাই কী করলাম, নিজেরাই ঘোড়ায় উঠে গেলাম। তো এখানে বেশ ভালোই লাগলো চড়তে। তারপরে দেখো এখানে উঠে গেছিলাম, আর এখানে এতটা মজা হয়েছিল, মানে একদমই গোলক ধাঁধা। তারপরে এখানে একটু ঘুরেই আমরা বেরিয়ে গেছিলাম। এখানে ভাবছিলাম যে কোথা দিয়ে বেরোবো, তারপরে দেখো এইখানে গিয়ে ধাক্কা খাচ্ছি, তো ওখানে গিয়ে ধাক্কা খাচ্ছি। তারপরে অবশেষে আমরা জায়গাটা পেলাম বেরোনোর জন্য। তো তারপরে উঠে গেছিলাম হচ্ছে এই ড্রাগ, এটা হচ্ছে মনে হয় হ্যাঁ, এটা কার ড্রাইভে উঠে গেছিলাম। তো এখানে দুজনে একদমই বসাটা আমাদের উচিত হয়নি। তোমার দাদা আমাকে বারণ করছিল, কিন্তু তবুও আমি যেহেতু এই ফার্স্ট টাইম কিছুই জানি না, তাই আমি একসাথে উঠেছিলাম। তারপর উঠে গেছিলাম এই ড্রাগনে। এখানেও এত জোরে চালাচ্ছিল, মানে ভীষণ ভয় লাগছিল। তো এখানে আমরা মেয়েকে খুবই মিস করছিলাম, কারণ মেয়ে যদি যেত নিশ্চয়ই ওর ভালো লাগতো, কিন্তু এই রোদে বিশ্বাস করো ওকে নিয়ে যাইনি, কারণ এই রোদে আমি চাই না আমার মেয়ের কোনো কষ্ট হোক, সেই কারণে আরও নিয়ে যাইনি। ইচ্ছা আছে নেক্সট বার নিশ্চয়ই আমার মেয়েকে আমি নিয়ে যাব। আর নিয়ে গেলে ওকে তো এই বিকেল বিকেল নিয়ে যেতে হবে, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে নিয়ে যেতে হবে, কারণ এত রোদ ওখানে ও পারবে না। তারপরে এখানে উঠে গেলাম। এখান থেকে তোমার দাদা বলছিল দেখো বানি, এখান থেকে আমাদের অফিস দেখা যায়, যেহেতু এটা সেক্টর 5-এর পাশেই, সেই কারণেই। তো আমি বলছিলাম যে তুমি এখান থেকে চিনতে পারবে? যে হ্যাঁ, আমি চিনতে পারছি আমার অফিস, কিন্তু সত্যি কথা আমি বুঝতে পারিনি এর আগে কোনো দিন যেহেতু যাইনি। তারপরে এখানে আমরা একটি কেফে চলে গেছিলাম, আর কেফটা সত্যি অসাধারণ লাগলো। দেখো পুরোটা কি সুন্দর লাগছে কেফটা দেখতে।
সত্যি কথা বলতে এই মানে যে এই যে জিনিসটা সত্যিই খুব ভালো লেগেছে। আর যেহেতু আমার এই ফার্স্ট টাইম, আমি এর আগে সত্যি কথা বলতে এত বড় হয়ে গেছি কোনো দিন আমি যাইনি। এক কথা কোনো দিন মা ছাড়েও নি, তারপরে মা না ছাড়তে ছাড়তে এমন হয়ে গেছে যে নিজেরও আর কোনো দিন নিজে থেকে যেতে ইচ্ছা করেনি। তো যাই হোক, এখন বরের সাথে ঘুরছি, এবার জানি না আর কোথায় কোথায় যেতে পারবো। দেখো তারপরে রোপওয়েতে উঠে গেলাম। তো তোমার দাদা আর আমি, এখানে একটা মজার ঘটনা ঘটেছে যে তোমার দাদা বলেছিল যে বনি এখানে আমরা বসে কোল্ড ড্রিঙ্কস খাবো। তো আমরা একটা কোল্ড ড্রিঙ্কস শেষ করেই আরেকটা কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম যে এখানে বসে দুজনে গল্প করব আর কোল্ড ড্রিঙ্কস খাবো। তো খুবই ব্যাড লাক যে এখানে কোল্ড ড্রিঙ্কস অ্যালাউ করেনি। আমরা আবার ওইটা শেষ করে তারপরে রোপওয়েতে উঠতে পেরেছি। তারপরে একটুখানি রোপওয়েতে ঘুরে আবার আমরা হচ্ছে নেমে গেছিলাম। তো তোমার দাদা আমাকে বলছিল দাও আমি একটু ভিডিও করে দিই। সত্যি কথা বলতে এখানে বসে অসাধারণ লাগছিল, কিন্তু কি বলতো একটু তো গরম ছিল আর রোদটাও বেশ ভালোই ছিল, সেই কারণে একটু আর কি বিরক্ত লাগছিল। না হলে সত্যি কথা খুবই মজা করেছিলাম আর খুবই ভালো লাগলো এখানে ঘুরে। তো দুজনে গেছিলাম, দুজনের মতো করেই সারাদিন কাটিয়েছি। আর সত্যি এতটা বড় জায়গা না, মানে সারাদিনেও যেন আমাদের ফোরায়নি। তো অনেকগুলো রাইড আমরা চড়িনি। ড্রাই পার্কে মোটামুটি ভালোই রাইড চড়েছি, হয়তো দু তিনটে মিস গেছে, বাট হচ্ছে ওয়েট ওয়াইল্ডে অনেকগুলোই আমাদের মিস গেছে। নেক্সট বার নিশ্চয়ই আমরা যাবো। আর এটা দেখো, এটা হচ্ছে I think spider wings বলে এরকম কিছু আছে, তো এখানেও চড়েছিলাম। তারপরে এখানে চড়েই চলে গেছিলাম টয় ট্রেনে। মানে তোমার দাদাকে আমি বলেছিলাম আমি কিন্তু কোনো রাইডই বাদ দেবো না। তো সত্যি কথা আমি অনেকগুলো রাইডসই চড়েছি, হয়তো মেয়ে থাকলে এতগুলো রাইডস চড়তে পারতাম না, বাট মেয়ে গেলে অন্য কাউকে নিয়ে যেতে হবে ওকে সামলানোর জন্য, কারণ ওখানে অনেকই বড়দের রাইড আছে যেটা হয়তো মেয়েকে নিয়ে ওঠা যাবে না সেই কারণে।
তারপর হচ্ছে এটাই আমাদের I think last ride ছিল। তারপরে আমরা এসে দেখো আমরা চলে এসেছি ওয়েট ওয়াইল্ডে। এখানে তো দারুণ এনজয় করেছি আমরা, মানে দুজনে মিলে এখান থেকে আর আমাদের বেরোতে ইচ্ছা করছে না, আমরা এত এনজয় করেছি এখানে। তো এখানে দুজনে মিলে অনেকটা সময় কাটিয়েছি। মানে তোমার দাদা তো হচ্ছে ওখান থেকে বের করে দিচ্ছে, তবু তোমার দাদা ওখান থেকে আসতে চাইছে না, জোর জবরদস্তি করে নিয়ে আসতে হয়েছে। তো এখানে ভীষণ এনজয় করেছি, দারুণ দারুণ লাগলো। তো নেক্সট বার ইচ্ছা আছে আবার যাব, আবার গিয়ে ওখানে তোমার হচ্ছে আরও যে রাইডসগুলো আছে ওগুলোও চড়বো। তো দেখো এখানে হচ্ছে আমরা এই রাইডসটা চড়েছি, কী বলতো মানে প্রচণ্ড ভয়ানক রাইডসটা, আর খুব ভয় করছিল আমার। কিন্তু তোমার দাদার যেহেতু এর আগে অনেকবার গেছে তো ওর হচ্ছে অভ্যাস হচ্ছে, কিন্তু আমি তো এই ফার্স্ট টাইম, আমার একটু ভয় করছিল। বাট যখন ফার্স্টবার চড়ে নিয়েছি তখন আর মনে হচ্ছে যে আরও চড়ি আরও চড়ি, কিন্তু দুঃখের বিষয় যে তারপরেই বন্ধ হয়ে গেছিলো, আর লোক নেওয়া হচ্ছিল না, এখানে যেতে দেওয়া হচ্ছিল না। তো তারপরে দেখলাম যে এখান থেকে পাহাড় থেকে ঝর্ণাটা পড়ছে, তো তোমার দাদাকে বললাম চলো তাড়াতাড়ি তাহলে ওখানে যাই, নইলে এটাও এক্ষুনি বন্ধ করে দেবে। তো তারপর দৌড়ে চলে গেলাম ঝর্ণায়, একটু বেশ ঠান্ডা ঠান্ডা জলটা দারুণ লাগলো। এখানে দুজনে মিলে একটু ভিজে নিলাম, ভিজে নিয়ে তারপরে আবার চলে গেলাম হচ্ছে নর্মাল পুলটায়। আর এখানেও বেশ ভালো লাগছিলো জানো তো। এখানে আমার ইচ্ছা ছিল এটাতে, তো প্রথমবার আমরা যখন গেছিলাম এখানে কিন্তু এটা মানে এই ঝর্ণাটা পড়ছিল না, তারপরে আমরা যখন রাইডসগুলো চড়েছি তখন তারপরে দেখলাম হচ্ছিলো। তারপরে এখানেও গেলাম, এখানেও হচ্ছে মিস্ট ছিল, দারুণ লাগছিলো এই মিস্টে মানে ভিজতে, একদম ঠান্ডা ঠান্ডা জলটা। তো এখানে বসে থাকতে থাকতেই আমাদের টাইমটা চলে গেছে, এখানে জল বন্ধ করে দিয়েছে। তারপরে আমরা আবার এই যে পুলে চলে এসেছি, এখানে ঢেউ দিয়েছে, গান হচ্ছিল, মানে অসাধারণ লাগছিল। তো দুজনের মতন করে সময়টা সেদিনকে কাটিয়েছিলাম, তো দারুণ লাগলো। ইচ্ছা আছে নেক্সট বার আবার যাব, তবে মেয়েকে নিয়ে যাব, এবার আর একা যাব না, কারণ মেয়েকে নিয়ে গেলে ও একটু এনজয় করতে পারবে। ওকে নিয়ে যাই না কারণ ওর কষ্ট হবে বলে, বাট নেক্সট বার একটু বিকেল বিকেল করে যাবো, আর মেয়েকে নিয়ে তো আমি যাবোই। তো তোমার দাদাও বলেছে যে মেয়েকে নিয়ে যাবে। তো এখানে দেখো দারুণ লাগলো। আর তোমরা অবশ্যই জানিও আমাদের ভ্লগটা কেমন লাগলো। অনেক দিন পর আমি লং ভ্লগ দিলাম, তো অবশ্যই জানিও। চলো ভ্লগটা আজকের মতো এটুকু, টাটা।